লক্ষ নয়, কোটি কোটি মানুষ জনপ্লাবন, যেটা বলি জনসমুদ্র এবং জনজোয়ারে পরিণত হয়েছে বিশ্ব ইজতেমা। আখিরি দোয়াতে সামিল হতে পেরেছি, আমি নিজেকে সত্যি খুব প্রাউড ফিল করছি। দিল্লি নিজামুদ্দিন যারা মেন মার্কাস, আমি কথা বললাম, ওনারা ভীষণ খুশি, ওরা ভাবতে পারেন এত সুন্দরভাবে হবে। লক্ষ নয়, কোটি কোটি মানুষ জনপ্লাবন, যেটা বলি জনসমুদ্র এবং জনজোয়ারে পরিণত হয়েছে বিশ্ব ইজতেমা। আমি শুক্রবারও গেছিলাম, নামাজ পড়ে এসেছি, নামাজ কায়েম করেছিলাম ওখানে। আজকে আখিরি দোয়াতে সামিল হতে পেরেছি, আমি নিজেকে সত্যি খুব প্রাউড ফিল করছি।
32 বছর পর পশ্চিমবাংলায় হলো, কি বলবেন এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং খুব ভালো। বছর বছর বিভিন্ন জায়গায় ওরা ঠিক করেন। আমাদের মৌলানা হজরত শাহ সাহেব এসেছিলেন, ওনারা ঠিক করেন। তো এই বছর বাংলায় কে দিয়েছে এবং Puinan-এ ঐতিহাসিক হয়েছে, খুব ভালো হয়েছে এবং দারুণ মেসেজ গেছে খুব সুশৃঙ্খলভাবে। এই যে কোটি কোটি মানুষ এসেছে, কোনো বিশৃঙ্খলা নেই, কিচ্ছু নেই, সুন্দর থেকে সুন্দরতমভাবে অনুষ্ঠানটা সম্পৃক্ত হয়েছে। কোনো রকমভাবে কোনো ভায়োলেন্স হয়নি, কোনো মানুষ মারা যায়নি, খুব সুন্দরভাবে হয়েছে অনুষ্ঠানটা। আমি খুব গর্বিত এবং আপ্লুত এবং প্রশাসনকে ধন্যবাদ জানাবো, রাজ্য সরকারকে ধন্যবাদ জানাবো, তারা যেভাবে ব্যবস্থাপনা করেছেন, যেভাবে সাপোর্ট করেছেন, নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি আমি।
আবারও কি দেখতে পাবো এই ঐতিহাসিক বিশ্ব ইজতেমা?
নিশ্চয় হবে, যেইভাবে করলো। এবং দিল্লি নিজামুদ্দিন যারা মেন মার্কাস, আমি কথা বললাম, ওনারা ভীষণ খুশি, ওরা ভাবতে পারেন এত সুন্দরভাবে হবে, তো ওনারাও খুশি খুশি। আশা করছি আমরা আবার এই বিশ্ব ইজতেমা বাংলায় হবে ইনশাআল্লাহ।